কি করিতে হইবে বুঝিতে পারে না যে তাকে এক কথায় বলা হয় কিংকর্তব্য বিমূঢ়। ক্ষমার যোগ্য এক কথায় হবে ক্ষমার্হ। কাচের তৈরি বাড়ি এক কথায় বলা হয় শীষমহল। কোথাও উন্নত কোথাও অবনত তাকে এক কথায় বলা হয় বন্ধুর। কথায় বর্ণনা করা যায় না যা তাকে এক কথায় বলা হয় অনির্বচনীয়। কাঁধ থেকে কটি পর্যন্ত এক কথায় হবে আগধর। কনুই থেকে কবজি পর্যন্ত সংক্ষেপে বলা হয় কনুই থেকে কবজি পর্যন্ত সংক্ষেপে বলা হয় রত্নী। কর্মে অতিশয় তৎপর তাকে এক কথায় বলা হয় করিত কর্মা। কর্মভোগ এড়ানো যায় না যা, এখানে কর্ম কোন অর্থে প্রকাশ করেছে? এখানে কর্মভোগ বলতে কৃতকর্মকে বোঝানো হয়েছে। কর্মে যার ক্লান্তি নেই তাকে এক কথায় বলা হয় অক্লান্ত কর্মী। কর্ম সম্পাদনে পরিশ্রমী তাকে এক কথায় বলা হয় কর্মঠ। কর দান করে যে তাকে এক কথায় বলা হয় করদ। কুলের সমীপে এর সংক্ষেপে কি বলা হয়? বলা হয় উপকূল। ক্ষমার অযোগ্য এর বাক্য সংকোচন অমার্জনীয়। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছাকে তিতিক্ষা বলা হয়। খেসর শব্দটির অর্থ কি? আকাশে যে চড়ে তাকে বলা হয় খেসর। খেয়া পার করে যে তাকে এক কথায় বলা হয় পাটনি। গাছে উঠতে পটু যে তাকে এক কথায় বলা হয় গেসো। জুগুপ্সা শব্দটি কোন বাক্যের সংকুচিত রূপ? জুগুপ্সা মানে হচ্ছে গোপন করার ইচ্ছা। গবাদি পশুর পালকে সংক্ষেপে বলা হয় বাথান। গম্ভীর ধ্বনি তাকে এক কথায় বলা হয় মন্দ। চক্রের প্রান্তভাগকে বলা হয় চক্রসীমা। চক্ষু দ্বারা গৃহীত তাকে এক কথায় বলা হয় চাক্ষুষ। চোখের নিমেষ না ফেলিয়া অনিমেষ। চেটে খাওয়া যায় যা তাকে এক কথায় বলা হয় লেহ। চৈত্র মাসের ফসল তাকে এক কথায় বলা হয় চৈতালি। জানার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। জানা উচিত তাকে বলা হয় জ্ঞাতব্য। জ্ঞানপাপী বলে কাকে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে জ্ঞানপাপী হলো তারাই যারা সজ্ঞানে অন্যায় করে। জন্মহীন মৃত্যুহীন তাকে এক কথায় বলা হয় অজ। জলে চড়ে যে তাকে এক কথায় বলা হয় জলচর। জয়ের জন্য যে উৎসব তাকে বলা হয় জয়ন্তী। কোনটি জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ? চুয়াল্লিশতম বিসিএসে আসছিল। সো জিজ্ঞাসার অর্থ হচ্ছে জয় করিবার ইচ্ছাকে জিজ্ঞাসা বলা হয়। জয় করা কঠিন তাকে এক কথায় বলা হয় দুর্জয়। জয় সূচনা করে এমন তিথি তাকে বলা হয় জয়ন্তী। ছন্দে নিপুণ যিনি তাকে এক কথায় বলা হয় ছান্দসিক। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছাকে তিতিক্ষা বলা হয়। তিন মোহনার মিলন যেখানে হয় তাকে এক কথায় বলা হয় ত্রিমোহনা। বানানটি ঠিক রাখবেন, ত্রিমোহনা। দুই পর্বতের মধ্যবর্তী সমতল ভূমিকে এক কথায় বলা হয় উপত্যকা। দুইয়ের মধ্যে একটি তাকে এক কথায় বলা হয় অন্যতম। দেখবার ইচ্ছা এর সংক্ষেপে কি হবে? দৃদীক্ষা। দান করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় দীক্ষা। দুইবার জন্মে যা তাকে এক কথায় বলা হয় দ্বিজ। দিবসের প্রথম ভাগ তাকে সংক্ষেপে কি বলা হয়? দিবসের প্রথম ভাগকে সংক্ষেপে বলা হয় পূর্বাহ্ন। দিবসের শেষ ভাগ তাকে এক কথায় কি বলা হয়? দিবসের শেষ ভাগকে বলা হয় অপরাহ্ন। দিন ও রাতের সন্ধিক্ষণ তাকে এক কথায় বলা হয় গোধূলি। দ্বারে থাকে যে তাকে বলা হয় দৈবারিক। দোহারা শব্দের মানে কি? দোহারা শব্দের মানে হচ্ছে মোটাও নয় আবার রোগাও নয়, তাকে দোহারা বলা হয়। প্রেক্ষিত শব্দের অর্থ কি? প্রেক্ষিত শব্দের অর্থ দর্শন করা হয়েছে এমন।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।